আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে সানজিদাস ডেলি লাইফস্টাইলের পক্ষ থেকে। আমি সানজিদা। তো সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ব্লগে দেখিয়ে বলেছিলাম আর কি আমার ছোট বোন আসবে, তো সে আজকে আসতেছে। আজকে হচ্ছে সোমবার, তো সে বাসা থেকে বের হয়ে গেছে।
এক কথাই বারবার শুনতাছে।
তো আমি এদিকে আমার ঘরের এর মধ্যে আনাসের বাবা কিছু কাঁচা বাজার সদাই করে নিয়ে আসছে, তারা আসবে শুনে, তো সেজন্য সেগুলো আমি এখন গুছিয়ে রাখতেছি। তারপরে আমি এদিকে আবার চুলার মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। তো ঘরের কাজকর্মগুলো আমি আপনাদের সাথে আর কি যতটুকু পেরেছি কাজের ফাঁকে ফাঁকে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভালো লাগলো অবশ্যই আমার ভিডিওটি দেখে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো ভিডিওটি আপনারা সকলেই দেখতে থাকুন।
এখন রান্না করতেছি পোলাও, সরিষার তেল দিয়ে এখন সব কিছু খাওয়া দাওয়ার চেষ্টা করতেছি। এই পোলাওটা সরিষার তেল দিয়েই রান্না করতেছি, তাই হলুদ হলুদ দেখা যায়, এই হলুদ হলুদ লাগে।
তো ছোট বোন বলেছিল সকাল সকাল আসবে, তো সকালে সে আসে নাই, তাকে ফোন দিয়েছিলাম, সে বলছে আসতে আসতে দুপুর হবে। তো এদিকে আমি রান্না বান্নাগুলো তৈরি করে রাখছিলাম।
তো যখন আমি এই রান্নাগুলো করে শেষ করে ফেলছি তখন তারা আসে নাই, তারা আসছিল প্রায় আড়াইটার দিকে। তো এই তো তারা কিন্তু চলে আসছিল আড়াইটার দিকে। তারপরে তাদেরকে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালে আমি আম টাম কেটে দিয়েছিলাম, তারা খাইতেছিল। তারা যেহেতু ক্যামেরার সামনে আসে না তাই তাদেরকে আমি ফুল ভিডিও করি নাই। এটা আপনারা কি কিছু মনে করবেন না, কারণ ক্যামেরার সামনে আসে না আর আমিও তাদেরকে আনি না, সেজন্য আপনাদের সাথে পুরোপুরি তাদের ভিডিও শেয়ার করতে পারিনি, সেজন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বোন তার নতুন বেবিকে নিয়ে আসছে, তার নতুন বাচ্চা আমার বাসায় এই প্রথম আসছে, আর তার সাথে তার জাল আসছে, এই আর কি। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।